প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা গত পর্বে ওজন নিয়ন্ত্রণের যে সায়েন্টিফিক পদ্ধতি, সেই পদ্ধতি নিয়ে আলোচনা করেছি এবং সেখানে একটি পদ্ধতি নিয়ে আলোচনা করেছি ডায়েট বিষয়ে। আজকে আমরা তৃতীয় পর্ব, এই পর্বে আমরা আলোচনা করব যে ওজন নিয়ন্ত্রণের কি ধরনের এক্সারসাইজ আমরা করব এবং আমাদের কি ধরনের কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি বা মনো আচরণগত যে চিকিৎসা সেটা কেমন হবে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। প্রিয় দর্শক, আমরা ওজন নিয়ন্ত্রণ করতে হলে আমাদের বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করতে হবে। আর বৈজ্ঞানিক পদ্ধতি হলো ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচ আমাদের অ্যাপ্লাই করতে হবে, যেখানে আমাদের ডায়েট, ফিজিক্যাল এক্সারসাইজ এবং কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি এই তিনটির সমন্বয়ে একটি ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচের মাধ্যমে আমাদেরকে ওজনটাকে নিয়ন্ত্রণ করতে হবে। তো গত পর্বে যেহেতু আমরা ডায়েট বিষয়ে বলেছি, আমরা এই পর্বে বলবো যে এক্সারসাইজ কি ধরনের করব এবং আমাদের মনো আচরণগত চিকিৎসাটা কি। তো এক্সারসাইজ মানে হচ্ছে যে আমাদের প্রত্যেক দিন 30 থেকে 40 মিনিট বা 45 মিনিট আমাদের মডারেট ইন্টেন্সিটিতে অ্যারোবিক টাইপ অফ এক্সারসাইজ আমাদের করতে হবে। যেমন ধরেন আমরা ব্রিস্ক ওয়াকিং মানে জোরে হাঁটা, যার গতিবেগ হতে হবে 6 মাইল পার আওয়ার অথবা 9.7 কিলোমিটার পার আওয়ার বেগে আমাদের হাঁটতে হবে, যেটাকে আমরা ব্রিস্ক ওয়াকিং বলি। এছাড়াও ধরেন সাইক্লিং করতে পারি, সাঁতার কাটতে পারি, হ্যাঁ, জগিং করতে পারি, এই টাইপের এক্সারসাইজ। এবং প্রতি সপ্তাহে অন্তত 2 দিন আমাদের রেজিস্ট্যান্স এক্সারসাইজ আমাদের করতে হবে। যেমন ধরেন আমরা পুশ আপ করতে পারি, আমরা স্কোয়াটিং করতে পারি, হ্যাঁ, বা ওয়েট ট্রেনিং করতে পারি। আমরা এই ধরনের এক্সারসাইজ সপ্তাহে অন্তত 2 দিন আমাদের করতে হবে। আর তার সাথে আমাদের কিছু কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি অর্থাৎ মনো আচরণগত যে চিকিৎসাগুলি রয়েছে তার মধ্যে যেমন আমাদের যেটা করতে হবে, কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি কি, যেমন আমাদের একটা গোল সেটিং করতে হবে, অর্থাৎ আমাদের একটা লক্ষ্য নির্ধারণ করতে হবে। কেমন? যেমন আমাদের ডিটারমিনেশন হতে হবে যে আমরা এক সপ্তাহে অন্তত 1 কেজি ওজন কমাবই, এই ধরনের একটা লক্ষ্য নিজের মধ্যে একটা স্থির করতে হবে এবং সেই লক্ষ্যকে কেন্দ্র করে আমাদের সেলফ মনিটরিং করতে হবে, যেটি হচ্ছে যে নিজে নিজে পর্যবেক্ষণ করতে হবে। কি পর্যবেক্ষণ করব? যে আমরা কি ধরনের খাবার খাচ্ছি, কতটুকু পরিমাণ ক্যালোরি আমরা প্রতিদিন খাচ্ছি এবং কতটুকু ক্যালোরি আমরা বার্ন করছি, এই বিষয়গুলি আমাদের নিজে নিজে পর্যবেক্ষণ করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে গ্র্যাজুয়ালি আমাদের শারীরিক পরিশ্রম যেটি, সেই শারীরিক পরিশ্রমটা ধীরে ধীরে আমাদেরকে বাড়াতে হবে এবং যেখানে আমাদের অধিক খাবারের এনভায়রনমেন্ট আছে বা পরিবেশ আছে বা অধিক খাবারের সুযোগ আছে, সেই জায়গাটিকে আমাদের অ্যাভয়েড করে চলতে হবে। এবং সেডেন্টারি যে লাইফ আমরা লিড করি, অর্থাৎ অলস জীবন যাপন করি বা আরামায়েশি জীবনযাপন, এগুলিকে অ্যাভয়েড করতে হবে। যেমন ধরেন আমরা একটু খাওয়ার পর 5 থেকে 10 মিনিট একটু হাঁটাহাঁটি করলাম, কোনো জায়গায় দীর্ঘ সময় বসে আড্ডা না দিয়ে আমরা যদি বন্ধুদের সাথে কিছুক্ষণ হাঁটাহাঁটি করি, সেটি আমাদের অনেকটা কার্যকরী হবে।
এবং লিফটের পরিবর্তে যদি আমরা সিঁড়ি ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের অনেকটুকু কার্যকরী হবে। যেমন ফোনে অনেক সময় আমরা কথা বলি, বসে বসে বা শুয়ে শুয়ে কথা বলি, এই কথাটা যদি আমরা একটু পায়চারি করি, হাঁটাহাঁটি করি আর বলি, তাহলে কিন্তু একটা ফিজিক্যাল এক্সারসাইজ মনের অজান্তেই হয়ে যায়। এই বিষয়গুলি আমাদের মাথায় রাখতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড জাতীয় যে খাবারগুলি আছে, অর্থাৎ অতিরিক্ত চিনিযুক্ত যে খাবারগুলি আছে, সেই খাবারগুলিকে আমাদের অ্যাভয়েড করতে হবে। তো এই বিষয়গুলি যদি আমরা মেনে চলি, অর্থাৎ এটাকে বলা হয় কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি, এবং পর্যাপ্ত পরিমাণ আমাদের ঘুমাতে হবে, অ্যাটলিস্ট 7 থেকে 8 ঘন্টা আমাদেরকে ঘুমাতে হবে। এই নিয়মগুলো যদি আমরা মেনে চলি এবং এক্সারসাইজ ঠিক মতো করি, ডায়েটটা ঠিক মতো করি, তাহলে কিন্তু আমাদের বৈজ্ঞানিক পদ্ধতিতেই আমাদের শরীরের ওজনটা, শরীরের উপর কোনো চাপবিহীনভাবে আমাদের শরীরের ওজনটা কমে যাবে। সুতরাং প্রিয় দর্শক, আপনাদের যাদের অতিরিক্ত ওজন আছে অবশ্যই আপনারা এই বৈজ্ঞানিক পদ্ধতিটি অনুসরণ করতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।